এই যে বন্ধুরা দেখুন, আমি আজকে দেশি মুরগি রান্না করব। এই যে ঘরের দেশি মুরগি মোরগ, এই যে দেখুন কত বড় হয়েছে।
এই কি হয়েছে? হাত দিয়ে রেখেছিস কেন?
এই মোরগটা আজকে মেরে রান্না করব। এই যে বন্ধুরা দেখুন, দেশি মুরগি কাটা হচ্ছে। এই যে রান্না হবে দেশি মুরগি। হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, ghoti batir rosui ghor আপনাদের সবাইকে স্বাগত। আমাদের ঘরের দেশি মুরগি, সেই দেখুন আমি কিভাবে করছি, ঘরোয়া পদ্ধতিতে একদম এইভাবে করে করব। এই যে মাংস কাটা হয়ে গেছে, আমি এখানে দিয়ে দেব রসুন বাটা। প্রথমে একটু পরিমাণ মতো, মানে বেশি করে একটু রসুন বাটা দিতে হবে। তারপরে দেবো পেঁয়াজ বাটা, পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দেবো। আদা বাটা, আদার থেকে রসুন দিতে হবে বেশি। এবার দেব হলুদের গুঁড়ো, এবার দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দেবো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দু চামচ দিলাম। পরিমাণ মতো লবণ দেবো, আবার লাগলে পরে স্বাদ বুঝে তারপরে দেবো। এবার দেবো সর্ষের তেল। মাংসে প্রচুর চর্বি হয়েছে, একটু অল্প করে সর্ষের তেল দিলাম। এবার এটাকে খুব ভালো করে ম্যারিনেট করতে হবে। ম্যারিনেট করে আমি আধ ঘন্টা রেখে দেবো, আরও বেশি রাখলে ভালো। ম্যারিনেট করে আমি আধ ঘন্টাখানেক ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন মশলা দিয়ে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার দিয়ে দেবো টক দই। টক দই দু চামচ মতো টক দই দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আবার একটু ম্যারিনেট করব। খুব ভালো করে মাখিয়ে আমি ঢাকা দিয়ে এবার রেখে দেবো। আধ ঘন্টা ঢাকা দিয়ে রাখবো। হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য। দেখুন আলুটাকে আমি ভেজে নিচ্ছি, মাংসের আলুটাকে ভেজে নিচ্ছি আমি নুন আর হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, ভেতরে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি দেবো দুটো তেজপাতা, মাংসটাকে চাপাবো এবার তেজপাতা দিয়ে। আর আমি ফোড়ন দেবো লবঙ্গ, এলাচ, দারচিনি। ফোড়নটা একটু হবে। এবার দিয়ে দেবো পেঁয়াজ, স্লাইস করে কাটা পেঁয়াজ। একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি মশলাগুলো দেবো। এই যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হচ্ছে, বেশি লাল করে ভাজবো না। এবার আমি একটু চিনি দিয়ে দিচ্ছি কালারটা হওয়ার জন্য। এবার একটু নেড়ে দেবো।
এখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি লাল করব না। এবার আমি এই যে আদা রসুন পেঁয়াজ বাটা যা আছে সেটা আমি দিয়ে দিচ্ছি। এই যে এটা মশলাটা একটু ভাজা ভাজা হবে। এই যে আদা রসুন পেঁয়াজ বাটা সব দিয়ে দিয়েছি, ভাজা ভাজা হচ্ছে। এই সঙ্গে আমি কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে নেড়ে দেবো। মশলাটা একটু ভালো করে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কষাবো। এই যে দেখুন, আদা রসুন পেঁয়াজ বাটা সব মশলা কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভাজাভাজি হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলুদ, এক চামচ হলুদ, এক চামচ লঙ্কা, ঝাল লঙ্কার গুঁড়োটা, জিরে এক চামচ, ধনে হাফ চামচ, আর দিয়ে দেবো একটু রঙটা হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে আবার কষাবো মশলাটাকে, আবার খুব ভালো করে কষিয়ে নেব। এই যে মশলাটা আমার প্রায় কষা হয়ে এসেছে। এবার দিয়ে দেবো একটু পরিমাণ মতো লবণ। মাংস ম্যারিনেট করার সময় লবণ দেওয়া আছে, আর একটু মশলার সঙ্গে একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার এটাকে আর একটু ভালো করে কষাবো, কষিয়ে তেল ছেড়ে ছেড়ে আসবে, তারপরে আমি ম্যারিনেট করা মাংসটাকে দেবো। এই যে বন্ধুরা দেখুন, মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে ছেড়ে এসছে। এবার আমি ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দেবো। এই যে দেখুন, ম্যারিনেট করা মাংসটাকে আমি দিয়ে দিচ্ছি। এই যে ম্যারিনেট করা মাংসটাকে দিয়েছি। এবার খুব ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষাবো আমি, খুব ভালো করে কষাতে হবে। এবার এটাকে কষাবো, আমি একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, আমি ঢাকনাটা একটু খুলছি। দেখুন, এই যে মশলা তেল ছাড়তে শুরু করেছে, মুরগি থেকে এই যে জল বেরোতে শুরু করেছে। আমি একটু মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি, দিয়ে আবার ঢাকনা দিয়ে দেবো। দেশি মুরগি তো খুব চর্বি হয়েছে, প্রচুর চর্বি হয়েছে। আবার একটু ঢাকা দিয়ে দেবো। এই যে দেখুন, মাংসের কত তেল চর্বি বেরিয়েছে, তেলগুলো সব গলে গেছে, গলে এই যে চর্বিগুলো সব বেরিয়েছে দেখুন। এখন আমি একটুও জল দিইনি, আরও কষবে, আবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে আবার কষা করব। আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, খুব ভালো করে কষাতে হবে। দেখুন বন্ধুরা, এবার ঢাকনাটাকে খুলছি। এবার দিয়ে দেবো ভাজা আলুগুলোকে। মশলা প্রায় আমার কষানো হয়ে গেছে, ভাজা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। মশলার সাথে আবার একটু ভালো করে কষিয়ে নেব, খুব ভালো করে মিশিয়ে দেবো এবার আলুগুলোকে।
এই যে খুব ভালো করে এবার মশলার সাথে মিশিয়ে দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলছি। এই যে দেখুন চিকেনটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটা স্পেশাল মশলা দেবো। এখানে একটা চিকেনের একটা স্পেশাল মশলা তৈরি করা আছে, দারচিনি, লবঙ্গ, এলাচ, জায়ফল, জয়িত্রী গুঁড়ো সব মিশিয়ে একটা স্পেশাল মশলা তৈরি করা আছে, এটাকে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি একটুখানি ফুটন্ত জল দিয়ে হতে দেবো, মাংসটা একটু সেদ্ধ হবে। খুব ভালো করে এবার আমি সেদ্ধ করব মাংসটাকে। এতক্ষণ ধরে কষিয়েছি, এবার এই জলটা, মাংস দেশি মুরগি তো একটু জল লাগবে বেশি। দেখুন এবার একটু দিয়ে দেবো কসুরি মেথি। এই যে কসুরি মেথি দিয়ে দিলাম। আবার একটু ঢাকা দিয়ে দেবো। আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। কসুরি মেথি দেওয়া হয়ে গেছে, এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবার একটু পরে নামিয়ে ফেলবো। এই যে বন্ধুরা দেখুন আমার দেশি মুরগির মাখা ঝোল রেডি হয়ে গেছে। এবার নামিয়ে ফেলবো। একটু স্ট্যান্ডিং টাইমে দেবো, দিয়ে তারপর আমি নামিয়ে সার্ভ করে দেবো গরম গরম ভাতের সাথে। অসাধারণ লাগে খেতে বন্ধুরা এটা। এভাবে আপনারা বানাবেন, বানিয়ে করে খেয়ে আমাকে কমেন্ট করবেন দেশি মুরগির মাখা ঝোল কেমন হলো। এইভাবে যেভাবে আমি করেছি ঠিক সেইভাবে করবেন। এই যে বন্ধুরা দেখুন আমার দেশি মুরগির মাখা ঝোল এই যে রেডি হয়ে গেছে, সার্ভ করে দিয়েছি গরম গরম ভাতের সাথে। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটির সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। নেক্সট ভিডিও আসার অপেক্ষায় থাকবেন। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।